সাপে কামড়ে আমাদের কিছু ভুলে আমাদের জীবন চলে। এন্টিভেনাম নেই, এই গুজব সারা জায়গায় ছড়িয়ে গেছে। উপসর্গ দেখা দিয়েছে। অবিষাক্ত সাপের কামড়ে 250 শয্যাবিশিষ্ট জেনারেল হসপিটাল ঝিনাইদহে এন্টিভেনাম নয়, এই গুজব আপনারা ছড়াবেন না। আমাদের স্টোরে পর্যাপ্ত এন্টিভেনাম মজুদ আছে। সাপে কাটা রোগী কোনো অবস্থায় দেরি করা ঠিক হবে না, কোনো অবস্থায় ওঝা বা কবিরাজের কাছে যাওয়া ঠিক হবে না। এটা বৈজ্ঞানিকও না, কারণ তারা এই বিষয়ে অভিজ্ঞ না। আমাদের এখানে বিশেষজ্ঞ ডক্টর আছেন, মেডিকেল অফিসার আছেন, আসার সাথে সাথেই খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট হচ্ছে, অ্যান্টিভেনাম পর্যাপ্ত মজুদ আছে। যদি আপনাদের কাছে সাপে কামড়ের পরে এরকম কোনো উপসর্গ দেখা দেয় যে শরীর দুর্বল হয়ে আসতেছে, চোখের পাতা দুটো বুজে বুজে আসতেছে এবং ঘাড় ব্যাকা করছে, তাহলে বুঝবেন যে এটা বিষধর সাপের কামড়। এই অবস্থায় যত তাড়াতাড়ি সম্ভব আপনারা সদর হসপিটালে চলে আসেন। এখানে সুন্দরভাবে চিকিৎসার মাধ্যমে আপনার জীবন বাঁচাতে সক্ষম হবেন। সাম্প্রতিক সময়ে আমরা খবরে দেখতে পাচ্ছি যে দু এক জায়গায় সাপে কামড়ে দু একটা শিশু মারা গেছে। শিশুরা অনেক সময় বুঝতে পারে না, কিন্তু শিশুদের পিতামাতা যদি বোঝে যে না, এরকম উপসর্গ হলে সাপে কামড়ে দিতে পারে, বিষধর সাপের কামড় হতে পারে, তাহলেও আপনারা কোনো অবস্থায় ওঝা বা কবিরাজের কাছে যাবেন না, যেটা আমাদের জন্য বিপদ ডেকে আনবে। আমরা যত দ্রুত সম্ভব হসপিটাল চলে আসব, আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা নেব এবং সাপে কামড়ের ট্রিটমেন্ট সুন্দরভাবে করা যায় এটা। আর আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, কোনো অবস্থায় দড়ি দিয়ে শক্ত করে বাঁধা যাবে না। যে জিনিসগুলো একটু মোটা, যেমন গামছা বা লুঙ্গি, এই বিষয়গুলো দিয়ে খুব শক্ত করে টাইট করে না বেঁধে অল্প বেঁধে আপনারা হসপিটালে চলে আসেন, তাহলে আপনাদের জীবন বিপন্ন হবে না। এই বর্ষা মৌসুমে চারিদিকেই পানি জমে গেছে, এই সময় বিষধর সাপগুলো এরা ঘরে বসবাস করার জন্য চেষ্টা করে। সাপ তো আমরা জানি দুই ধরনের হয়, কিছু সাপ বিষাক্ত এবং কিছু অবিষাক্ত। অবিষাক্ত সাপই বেশি। এই জন্য সাপে কামড় দিলেই যে ওঝার কাছে যেতে হবে এইটা ধারণা করা ঠিক নয়। আপনাদের যদি মনে হয় যে আপনার সাপে কামড়ের উপসর্গ দেখা দিয়েছে, তাহলে আপনার দ্রুত হসপিটালে চলে আসুন। কিন্তু বিষধর সাপ কামড়ালে কোনো অবস্থায় ওঝা বা কবিরাজ আপনাদের কোনো উপকার করতে পারবে না এবং যত সময় ক্ষেপণ করবেন তত আপনাদের জীবন বিপন্ন হবে। যে আমরা যদি একটু সতর্ক হই এবং শোয়ার সময় যদি আমরা আমাদের খাটের নিচটা দেখে নিই, আমাদের জুতাটা দেখে নিই এবং যেসব জায়গায় সাপ থাকতে পারে সেগুলো যদি লাইট জ্বালিয়ে আমরা দেখি, তাহলে আমার মনে হয় যে আমরা আগেই সতর্ক হইতে পারব। এখন যদি বর্ষা মৌসুম, গরমের সময় আমরা অবশ্যই মশারি টাঙিয়ে যদি শুই, তাহলে আমরা যে সাপের কামড় থেকে পরিত্রাণ পাইতে পারি।